বলি, এদের বিরুদ্ধে আসলে মামলা টামলা কইরা কোনো লাভ নাই। এদেশে নামে বেনামে প্রয়োজনে অপ্রয়োজনে অনেক ক্রস ফায়ার হইছে, বাট এই বদমাইশদের শাস্তি শুধু ক্রস ফায়ারে দিলে আমি শান্তি পাবো না। আল্লাহর কসম, এদের শুধু ক্রস ফায়ার দেওয়া হবে না, এদেরকে যেটা করতে হবে প্রকাশ্যে দিনে দুপুরে, এটা প্রশাসনের কনফার্ম করতে হবে যে দিনে দুপুরে এদেরকে নোয়াখালীর সবচেয়ে বড় যেই জনবহুল এলাকা আছে সেইখানে সারা দেশের মিডিয়া কাভার করতে হবে, ফেসবুক, ইউটিউব কন্টেন্টরা কাভার করবেন, প্রত্যেকে হাতে হাতে মোবাইল রাখবেন। এই ধর্ষকদেরকে এক মাস লাগে নির্যাতন করা হবে, তারপরে এদেরকে ক্রস ফায়ার করবে। এই নির্যাতনের অংশ কি? প্রতিদিন তার নুনু আধা ইঞ্চি আধা ইঞ্চি করে কাটতে হবে, সেইখানে নাগামরিচ লাগাই দিতে হবে, ছুরি দিয়া যেই যে জায়গায় পোচাইলে ধরেন মারা যাবে না তাৎক্ষণিক, ওইরকমভাবে ক্যাস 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 করে পুরো শরীর কাটতে হবে, ভালো করে নাগামরিচটা দিয়ে ডল্লা দিতে হবে, এরপরে এদেরকে বাঁশের মধ্যে ঝুলাই দিতে হবে, চিলে আইসা ঠোকর দেবে, কাউয়ায় ঠোকরাবে। এই দৃশ্য 20 কোটি বাঙালি দেখবে। সে বাংলাদেশিদের ভিতরে যারা এই ধরনের বদমাইশগুলো আছে, হোক সে ছাত্রলীগ, হোক সে ছাত্রদল, হোক সে যুবলীগের নেতা, হোক সে আওয়ামী লীগের নেতা, এই হারামজাদারা যেই পরিচয়ে থাকুক, কখনো হুজুর, কখনো পাদ্রী, কখনো পুরোহিত, কখনো এই দল সেই দল, যেই দলেরই হোক, এদের শাস্তি একটাই, এইরকম ভয়াবহ নির্যাতনের মাধ্যমে এদের শাস্তি নিশ্চিত করতে হবে। ইনশাআল্লাহ। এই ভিডিও শুরুর আগে বেশ কয়েকটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, খুবই জরুরি এই কথাগুলো। দেখেন, বাংলাদেশে অনেক ধরনের সেন্সেশনাল ঘটনা ঘটে, সেন্সেশনাল নিউজ আসে। বিশেষ করে যেই ভিডিওগুলোতে আপনার নারীদের উলঙ্গ দেহ বা ভিডিও জড়িত থাকে, আমরা জানি, আমরা প্রতিবাদ করি, আপনি প্রতিবাদের পক্ষে, অন্যায়ের বিপক্ষেই। কিন্তু আমরা যখন এই প্রতিবাদটা করতে যাই, একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে ধর্ষিতা বা নির্যাতিতার ভিডিওগুলো ডাইরেক্ট যখন আপনি আপলোড করছেন, তখন সেইখানে হয় কি যে একবার তো সে ধর্ষণ হয়েছে অন্ধকার একটা কক্ষে, বাট আমি আপনি তার চেহারাটা শো করার মাধ্যমে কি তাকে পুরা জাতির সামনে আরও একবার ধর্ষণ করি। তার মানে কি প্রতিবাদ করব না? অবশ্যই করব। যারা ভিডিও আপলোড করবেন, সেই নারীর চেহারা এবং কি শরীরের অংশবিশেষ বিশেষভাবে কাভার করে আপনারা করবেন, প্রতিবাদ জরুরি। ধর্ষকদের ভিডিও আমরা ভাইরাল করা দরকার, যেন তারা সমাজে অপমানিত হয়, কারণ এই ধর্ষিতা নারীদেরও একটা ভবিষ্যৎ আছে। দর্শক, কথা বলছিলাম নোয়াখালীর বেগমগঞ্জ এলাকায়, ওই যে একলাশপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের খালপাড় এলাকায় যেই ঘটনা ঘটেছে। তো আমরা আমাদের এই ভিডিওতে আজকে মূল ঘটনাটা রাখছি যে আসলে কেন এই ঘটনাটা হয়েছে। আমি প্রথম যখন ভিডিওটা দেখছি, আমি ভাবছি যে এমন হয়েছে যে কোনো স্বামী হয়তো তার স্ত্রীকে আইসা অন্য পুরুষের সাথে পাইছে, পরে জিদের বশবর্তী হয়ে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু যখন প্রকৃত ঘটনাটা আমার কাছে আসলো, তখন আমি খুব সারপ্রাইজড হলাম। ঘটনা হচ্ছে, আমাদের যে নির্যাতিতা বোন, তার নাম হচ্ছে রোজি আক্তার, তার পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম। অনেকে ইতিমধ্যে জেনেছেন বিষয়টা। তো তার বেশ কয়েক বছর আগে বিয়ে হয় পাশের কোনো গ্রামে। তো বিয়ের পরে তার স্বামী আরেকটা বিয়ে করে। ওই বিয়ের কারণে তাদের মধ্যে সংসারে কলহ দেখা দেয়। আর একটা পর্যায়ে তিনি স্বামীর উপর রাগ করে তার স্বামীর বাড়ি ত্যাগ করে তিনি তার পিতার বাড়ি, যে একলাশপুরের যে খালপাড় গ্রাম, সেখানেই বসবাস করেন। আর এই বসবাসের সময়কালটা সম্ভবত 1 থেকে 2 বছরের কাছাকাছি বা একটু এদিক সেদিক হতে পারে। তো দীর্ঘদিন স্বামীর সাথে যোগাযোগ না থাকলেও মাঝে মধ্যে স্বামী হয়তো তার স্ত্রীর কাছে আসতেন, কারণ তাদের আইনত তালাক হয়নি। তো ঘটনার দিন, যেটা হচ্ছে যে আজ থেকে প্রায় 1 মাস 2 দিন আগের ঘটনা, ঠিক আছে? তো ওই স্বামী রাতের বেলায় বা সন্ধ্যাবেলায় ওই মহিলার কাছে এসেছেন, তার স্ত্রীর কাছে। এখন ওই মহিলা যখন ওই বাড়িতে একা একা ছিলেন, স্থানীয় কিছু কুলাঙ্গার, এখন এর মধ্যে আরেকটা বিষয় আছে, কয়েকজনের ছবি ভাইরাল হয়েছে, বাট পুলিশের মাধ্যমে যে একজন অ্যারেস্ট হয়েছে, আমি আপাতত তার ছবিতেই থাকতে চাই। দ্বিতীয় ভিডিও আপলোড করার সময় আরও তথ্য সহ দিব, কারণ আমরা চাই না ভুল কোনো মানুষ এখানে ইনক্লুড হয়ে যাক। কারণ টেলিভিশনে যেটা আসছে আমি সেটার উপরই ট্রাস্ট রাখতে চাই। পিছনে যারা আছে তাদের ছবিও একটু সময়ের ভিতরে ইনশাল্লাহ চলে আসবে, বাট আপাতত স্ক্রিনে আপনারা যাকে দেখছেন এই সেই ধর্ষক বা ধর্ষণ চেষ্টার যে চেষ্টা করেছিল তার নাম হচ্ছে রহিম। তাকে ইতিমধ্যে আজকে নোয়াখালী জেলা পুলিশ তারা গ্রেপ্তার করেছে। তো এই ছেলেগুলা, সেই নারী যখন একা একা বাবার বাড়িতে ছিল, তাকে বিভিন্ন সময় অনৈতিক এবং কুপ্রস্তাব দিয়ে আসছিল শারীরিক সম্পর্ক সহ করার জন্য। তো আমাদের এই সতীসাধ্যী বোন, তিনি যখন এগুলাকে পাত্তা দেননি, তখন তারা একটা কূটকৌশল আঁটে। ঘটনার দিন যখন আমাদের এই বোনের স্বামী তার সাথে দেখা করতে আসে, তখন সেই কুলাঙ্গারের বাচ্চা যারা আছে, হারামজাদার বাচ্চা এগুলা, এগুলার আসলে কি শাস্তি দিবে সেটা আমি পরবর্তী সময় বলছি। তো তারা পরিকল্পনা করে ওই দিন রাত্রে যখন তার স্বামী তার রুমে প্রবেশ করে, হুট করে তারা এসে যে এই মহিলা অবৈধ কাজে লিপ্ত রয়েছেন এমনটা দাবি করে তারা তাদের যে ক্ষমতা, তাদের যে সাঙ্গপাঙ্গ, এখানে কয়েকজনের নাম যাদের আসছে মধ্যে হচ্ছে রহিম, যিনি অলরেডি অ্যারেস্ট হয়েছেন, বাদল, কালাম সহ, দেলোয়ার সহ আরও কয়েকজনের আপনার নাম এখানে উঠে এসেছে। তো পুলিশ ইতিমধ্যে আপনার এই রহিমকে অ্যারেস্ট করেছে। তো যাই হোক, সেই দিন রাতে তারা তখন সেই ঘরে গিয়ে যে অবৈধ কর্মে লিপ্ত আছে এটা দাবি করে তারা তাদের ক্ষমতার বলে ওই নারীর উপরে এই ধরনের নির্যাতন চালায় এবং পাশাপাশি সেটা মোবাইলে ভিডিও ধারণ করে রাখে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এতদিন 32 দিন পর, যেটা আগস্ট মাসের একটা ঘটনা, কিন্তু আজকে কেন ভিডিওটা আমাদের সামনে আসলো, তাই না? এখন ঘটনা হচ্ছে যে ওই যে যারা আপনার এই ভিডিওটা ধারণ করছে, তারা ধারণ করার পরে ওই রাতে তো নির্যাতন করছেই স্বামীর সামনে। এর পরবর্তী সময় স্বামী এবং স্ত্রী বা সেই পরিবার মান সম্মান লোকলজ্জার ভয়ে বিষয়টা কোথাও প্রকাশ করেনি, কেননা এই নগ্ন ভিডিওটা তাদের কাছে আছে, তারা জানতো। এটা তাদের দোষ না ভাই, সাধারণ মানুষ মান সম্মানরে ভয় পায়, কারণ মানুষের টাকা পয়সা না থাক মান সম্মানটা আছে। আর এই মান সম্মানের কারণেই এতদিন তারা চুপ ছিলেন, কিন্তু এই বদমাইশের বাচ্চারা আসলে তারা নিশ্চুপ ছিল না। তারা বিভিন্ন সময় এই ভিডিওটা দিয়ে সেই বোনকে ব্ল্যাকমেইলিং করেছে যেন তার সাথে শোয়। তারপরে হচ্ছে তার কাছে অর্থনৈতিক সুবিধা চায়, টাকা পয়সা তারা দাবি করে। কিন্তু যখন এই বোনটি দিতে অস্বীকার করে, তখনই রহিম নামক এই হারামজাদা সেই ভিডিওটা ফেসবুকে ফেক আইডি থেকে ছেড়ে দেয়। আর এরপরে এই ভিডিওটা দিনে দিনে আমার মনে হয় যে সারা বাংলাদেশ দেখে গেছে যে আজকে এই নগ্ন বাংলাদেশ, ৭১-এর আরেকটা রূপ আজকে আমরা দেখলাম। এই যে আমাদের আজকের দেশের বর্তমান ভেতরকার অবস্থা কি। তো তারপরে এটা নিয়ে যখন ফেসবুকে ভাইরাল হয়েছে, তারপরে আপনার বেগমগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে স্বপ্রণোদিত হয়ে এই আসামিদের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আর বাকি যারা আছে তাদেরকে গ্রেপ্তারের প্রচেষ্টা চলছে। তবে এই ভুক্তভোগীর পরিবার এখন পর্যন্ত আইনত কোনো মামলা দায়ের করেননি। তারা মামলা দায়ের করুক না করুক, বেগমগঞ্জ থানা পুলিশের উদ্যোগ, বাংলাদেশ রাষ্ট্রের স্বউদ্যোগে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে এই বদমাইশদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। দেশের সর্বোচ্চ উকিল দিয়ে এদের বিরুদ্ধে মামলা করতে হবে। আমি আসলে স্বাধীনতার যুদ্ধ দেখিনি বা রাজাকারদের, পাকহানা বাহিনীদের ধর্ষণ নির্যাতনের গল্প কবিতা পড়েছি, শুনেছি নাটকে, কিন্তু আসলে কেমন হয়েছিল এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় যে অনেকেরই আপনাদের ধারণা হয়ে গেছে যে আসলে তখন কেমন হয়েছে। তো এই দেশে রাজাকারদের বিচার হচ্ছে, যুদ্ধাপরাধীদের ফাঁসি হচ্ছে, কিন্তু আজকের এই নব্য রাজাকার, নব্য যুদ্ধাপরাধী যারা আছে তাদের বিরুদ্ধে দেশ কি ব্যবস্থা নেবে সেই দায়িত্ব প্রশাসনের। তো শুধুমাত্র একটা বুলেট খরচ করে 10 সেকেন্ডের মৃত্যু এদের জন্য পর্যাপ্ত না। জাহান্নামে যেমন পাপের উপর ডিপেন্ড করে আপনাকে বারবার শরীরের চামড়া নতুন করে জোড়া দেওয়া হবে, আবার আপনি পরবেন, আবার খোলা হবে, আবার নতুন করে দেওয়া হবে, শাস্তির তীব্রতা ভোগ করার জন্য এদের শাস্তি দুনিয়ার জমিনে সরকারের মাধ্যমে এই ধরনের শাস্তি নিশ্চিত যদি করতে পারে, আমি বিশ্বাস করি, অন্তর থেকে বিশ্বাস করি, এই দেশে ধর্ষণের হার কমে যাবে। তো দ্বিতীয় ভিডিওটাতে আমরা দেখব যে এই ধর্ষকদের পরিচয় কি, কার নেতৃত্বে এই কাজগুলো হয়েছে, তারা আসলে কারা, সেগুলো ইনশাল্লাহ আমরা ফাইন্ড আউট করব। তো কারণ হচ্ছে যে এগুলো এভিডেন্সের বিষয় আছে এখানে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধর্ষিতার ছবি নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।